শ্যামলীর কথা শুনে রাগ করে অনন্যার সাথে বিয়েতে রাজি হয়ে গেল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী অপরাজিতার ঘরে যায় আর গিয়ে বলতে থাকে, ম্যাডাম আপনার সাথে আমার কিছু কথা আছে। শ্যামলী বলে, ম্যাডাম আপনি চান তো স্যারের জীবনটা আপনি নিজের মতো করে গুছিয়ে দিতেন, স্যার আবার অন্য কাউকে নিয়ে সুখে থাকুক, সংসার করুক, এটাই তো চান? আর তখন বলে, হ্যাঁ চাই তো, কিন্তু কি হয়েছে বলো তো তোমার? শ্যামলী বলে, একদিন না একদিন তো এটা হওয়ারই ছিল বলুন, তাহলে শুধু শুধু এই আমাদের এতটুকু সম্পর্ক বাজিয়ে রেখে কি লাভ বলুন? আর তখন বলে, তুমি একটু খোলাখুলিভাবে বলবে যে তোমার কি হয়েছে, তুমি কেন এই সমস্ত বলছো? শ্যামলী বলে, আপনি চান তো আপনার ছেলে সেটেল করুক নিজের জীবনটাকে? আর তখন বলে, হ্যাঁ চাই তো। হঠাৎ এই প্রসঙ্গ? শ্যামলী বলে, এই প্রসঙ্গ তো ওটারই ছিল ম্যাডাম, তিনি বা এভাবে এগিয়ে যাব বলুন তো? শ্যামলী বলে, ম্যাডাম অনন্যা ম্যাডামকে আপনি দেখেছেন তো তাই না? আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পুজোর সময় যে আমাদের বাড়িতে এসেছিল অনির অফিসের। আর শ্যামলী বলে, কেমন লেগেছে মানুষটাকে? তখন অপরাজিতা বলে, হ্যাঁ ভালোই তো, নম্র ভদ্র শিক্ষিত, ও তো অনির খুব ভালো বন্ধু, ওর সাথে বিদেশে পড়াশোনা করতো। আর তখন শ্যামলী বলে, ঠিক তাই। শ্যামলী বলে, আচ্ছা ম্যাডাম, অনন্যা ম্যাডাম যদি আপনার ছেলের বউ হয় তাহলে কেমন হয়? আপনার কি তাহলে কোনো আপত্তি আছে ম্যাডাম? আর তখন অপরাজিতা কিছুই বুঝতে পারে না। এরপর দরজাটা লাগিয়ে দিয়ে আসে। আর তখন শ্যামলীকে বলে, তুমি এমন কথা বললে কেন? এ কথা শুনেই অবাক হয়ে যায় অপরাজিতা। শ্যামলী বলে, আমি কথাগুলো বলছি বলে কি আপনি অবাক হয়ে গেলেন ম্যাডাম না? আর তখন বলে, ডিভোর্সের পর থেকে একজন আরেকজনকে দেখবো আর পুরনো স্মৃতিগুলো মেনটেন করবো সেটা তো হয় না ম্যাডাম, কোনো কাজের কথা নয়। তাছাড়া ম্যাডাম আপনি তো চান স্যারের বিয়ে দিতে আর সংসারটা গুছিয়ে দিতে। অপরাজিতা বলে, সেই চিন্তা তো আছেই আমার শ্যামলী, কিন্তু সেই চিন্তার ভার তুমি ভাগ করে নিচ্ছ, সেটা একটু অস্বাভাবিক নয়? দেখো শ্যামলী, তোমাকে আমি আমার ছেলের বউ হিসেবে কোনোদিনও পছন্দ করিনি, এখনো পছন্দ করি না, আর ভবিষ্যতে করতে পারবো কিনা সেটাও বলতে পারছি, তাতে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু তুমি মেয়ে হিসেবে, মানুষ হিসেবে অনেক ভালো, তোমাকে আমার অনেক ভালো লাগে। সেখানে একজন মেয়ে হয়ে তুমি তোমার নিজের ঘর ভেঙে, তোমার স্বামীর ঘর ভেঙে তুমি অন্য মেয়েকে আনার চেষ্টা করছো, সেটা কি অস্বাভাবিক নয় শ্যামলী? কতটা যন্ত্রণা বুকের ভিতরে তুমি বেঁধে রেখে এই সমস্ত কথা বলছো, এই কাজটা করছো, সেটা আমি একজন মেয়ে হিসেবে, একজন স্ত্রী হিসেবে আমি খুব ভালো করে বুঝতে পারছি শ্যামলী। শ্যামলী বলে, ম্যাডাম যন্ত্রণা তো আছেই, কিন্তু নিজের যন্ত্রণা এই সমস্ত ভেবে তো নিজের দায়িত্ব কর্তব্য সেই সমস্ত তো আমি এড়িয়ে যেতে পারবো না ম্যাডাম। আমি তো বারবারই বলেছি এই পরিবারের প্রতি আমি কৃতজ্ঞ, তাই আমার স্যারের প্রতি আমার কিছু দায়িত্ব থেকে যায়। আমি একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে এই বাড়িতে এসে পৌঁছেছিলাম, এরপর অনেক লড়াই করেছিলাম, কিন্তু লড়াই করে কি আর সবকিছু পাওয়া যায় ম্যাডাম? সবকিছু পাওয়া গেলেও ভালোবাসাটা পাওয়া যায় না। যেটা পাওয়া যায় না তার পিছনে ছুটে নিজের সমস্ত শক্তি নষ্ট করা তো কোনো মানেই হয় না ম্যাডাম। এ থেকে দায়িত্ব পালন করব সেটা কি অনেক ভালো হয় না ম্যাডাম? অপরাজিতা বলে, তুমি যখন তোমার মনটা শক্ত করে নিয়েইছো, এর মধ্যে তো আমার আর কিছু বলার নেই শ্যামলী।
কিন্তু অনন্যা কি কিছু তোমাকে বলেছে? শ্যামলী বলে, বলেছেন ম্যাডাম, অনন্যা ম্যাডাম বলেছেন যে স্যারকে ভালো লাগে ওনার। আসলে ওনার বিয়ের পর থেকে এমন এমন পরিস্থিতিতে পড়তে হয়েছে, আর তাতে স্যারকে উনি ভালোবেসে ফেলেছে। আরও যেভাবে পাশে ছিলেন অনন্যা ম্যাডামের, সেখান থেকে একটা ভালো লাগা ভালোবাসা হয়ে গেছে অনন্যা ম্যাডামের প্রতি। আর তখন শ্যামলী কথা শুনে অপরাজিতা বলে, অনি কিছু জানে? তখন বলে, না ম্যাডাম, অনি স্যার কিছুই জানেন না, কিন্তু আমার মনে হলো যে স্যার জানার আগে আপনার জানাটা প্রয়োজন, তাই আপনাকে আমি আগে জানালাম। আপনি মায়ের দিক থেকে তো ছেলের ভালোই চাইবেন, কোনটা ভালো কোনটা খারাপ সেটা তো আপনি খুব ভালো করেই বুঝতে পারবেন। তাই আমি চাই আপনি অনন্যার সাথে দেখা করেন, কথা বলে নেন আগে। আর তখন শ্যামলীর কথায় রাজি হয়ে যায় অপরাজিতা আর বলে, আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো, তুমি যখন বলছো তাহলে আমি কথা বলবো। এরপর বলে, তাহলে ম্যাডাম আমি কালকেই আসতে বলি? এরপর শ্যামলীর কথা অনুযায়ী অপরাজিতাও বলে আসতে। এরপর শ্যামলী ওখান থেকে চলে যায়। সেদিন সকালে যখন অফিসে চলে যায়, এরপর দেখা যাবে অনন্যা শ্যামলীর কথা অনুযায়ী শাড়ি পরে এসেছে। আর শাড়ি পরে দেখেই তো অনিকেত অবাক হয়ে যায়, বলে, অনন্যা মানে কিছু আছে কি, হঠাৎ করে শাড়ি পরলে যে? তখন অনন্যা বলে, কেন পরতে পারি না শাড়ি? অনিকেত বলে, না না, যদি কোনো মানে সেলিব্রেশন কিছু থেকে থাকে এর জন্য আর কি। এরপর বলে, না না, এমনিতে পরেছি। আর তখন অনিকেত বলে, তাতে তোমার মানে খুব সুন্দর লাগছে। অনন্যা মনে মনে বলছে, যাক শাড়ি পরা সার্থক হলো আজকে আমার। এ কথা বলে হাসতে থাকে। এরপর চলে এসেছে শ্যামলী। আর শ্যামলী বলে, স্যার আপনার কফি, আপনাকে আপনার কেবিনে পেলাম না তাই এখানে আসলাম। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে। কি চলে যায়। এদিকে দেখা যাবে শ্যামলীকে অনন্যা বলছে, এবার তুমি খুশি হয়েছো তো? তুমি আমাকে শাড়ি পরে আসতে বললে কেন শ্যামলী? এরপর বলে, আপনাকে আজকে আমার বাড়ি নিয়ে যাব ম্যাডাম, চলুন। এই বলে শ্যামলী বাড়িতে নিয়ে যায়। অনন্যা জিজ্ঞেস করে, কেন কি হয়েছে শ্যামলী? এরপর বলে, গেলেই তো বুঝতে পারবেন, দেখতে পারবেন। এ কথা বলে দুজনে মিলে বাড়ির দিকে রওনা দেয়, যেতে থাকে। এদিকে দেখা যাবে অনন্যা আসবে বলে অপরাজিতা অনেক কিছু রান্না করে, একটা ছোট করে কেক বানায়। আর তখন এটা দেখে অরুর মায়ের মনে প্রশ্ন জাগে। আর তখন বলে, বাবা আজকে এত কিছু আয়োজন? আর তখন বলে, কেউ আসবে নাকি স্পেশাল কেউ? এরপর অপরাজিতা বলে, হ্যাঁ আসবে তো, আসলে অনিকেতের বন্ধু আসবে। এ কথা বলেই শ্যামলী আর অনন্যা চলে আসে। আর তখন বলে, ওই তো অনন্যা চলে এসেছে। অপরাজিতা বলে, শ্যামলী যাও, তুমি অনন্যাকে নিয়ে আমার রুমে যাও। এ কথা বললে এদিকে অনন্যাকে নিয়ে শ্যামলী তার রুমে চলে আসে। আর তখন বলে, আসলে ওখানে বসার রুম তো, আর সেখানে তো পার্সোনাল কথা বলা যায় না, তার জন্য আর কি ম্যাডাম এ ঘরে আসতে বললো। এরপরে দেখা যাবে অপরাজিতা অনিকেত আর অনিকেতের বাবার ছবি একসাথে দেখতে পায় অনন্যা, দেখেই অবাক হয়ে যায়। আর তখন বলে, অনিকেতের ছবি এখানে? এরপরে দেখা যাবে চলে এসেছে অপরাজিতা। অপরাজিতা তখন অনন্যাকে বলছে, অনন্যা নাও কেকটা খেয়ে বলো তো কেমন হয়েছে, তোমার জন্য আমি একটা কেক বানিয়েছি। কথা বলে এদিকে মুলি অনন্যার সাথে পরিচয় করিয়ে দেয় যে এটা হচ্ছে আমার শাশুড়ি মা। আর এটা শুনে তো আরো অবাক হয়ে যায় অনন্যা। আর তখন বলে, মানে বুঝতে পারছি না, তুমি বললে যে তোমার শাশুড়ি মা, আর এদিকে অনিকেতের ছবি। আর তখন বলে, হ্যাঁ এটা হচ্ছে অনিকেত মল্লিক স্যারের মা। আর তখন এ কথা শুনে তো অবাক হয়ে যায়। এরপর অনন্যা বলে, তুমি বলছো তোমার শাশুড়ি মা আর এদিকে অনিকেতের মা, অনিকেত নাকি ওনার ছেলে, তাহলে আমি বিষয়টা বুঝতে পারছি না। আর তখন শ্যামলী বলে, আপনি বুঝতে পারছেন না, আসলে আমি আর অনিকেত স্যার হচ্ছে দুজন স্বামী স্ত্রী। এ কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, তোমরা স্বামী স্ত্রী? এ কথাটা আমার কাছ থেকে লুকিয়ে গেছো শ্যামলী? কেন লুকালে? এত বড় একটা সত্য কথা তোমরা লুকিয়ে গেছে, অথচ তুমি মেরেট, আর এতদিন ধরে আমি জানতাম তোমরা আনমেরেড। শ্যামলী তখন বলে, বিশ্বাস করুন ম্যাডাম, আমাদের বিয়েটা বিয়ে নয়, এটা একটা কাগজে কলমে বিয়ে, তাছাড়া কিচ্ছু নয়। কিন্তু অনন্যা তো কিছুই বুঝতে পারছে না। অনন্যাকে প্রথম থেকে যখন অনিকেতের বড় দাদা ছিল সেই সময় যত ঘটনা ঘটেছিল সমস্ত কিছু খুলে বলে। অনিকেতের বিয়ে কি করে করেছে শ্যামলীকে সেই সমস্ত ঘটনাও খুলে বলে অনন্যাকে শ্যামলী। সমস্ত কিছু শুনেই অনন্যা অবাক হয়ে যায়। শ্যামলী বলে, আমাদের বিয়েটা একটা দুর্ঘটনা ছিল, ম্যাডামকে বাঁচাতেই আমাদের বিয়েটা হয়েছে, বিশ্বাস করুন, তাছাড়া কিচ্ছু নয়, কিচ্ছু নয়, শুধু কাগজে কলমেই বিয়েটা হয়েছে। স্বামী স্ত্রী বলে একটা সম্পর্ক থাকে, সেই সমস্ত কিচ্ছু আমাদের মধ্যে নয়। আর মানুষ হিসাবে অনেক ভালো, আর আমি জানি আপনি স্যারকে ভালো রাখতে পারবেন। আমি শুধু চাই স্যার ভালো থাকুক। আপনার মতো একজন যদি স্যারের জীবন সঙ্গী হয় তাহলে স্যার খুব ভালো থাকবে। আমি এটাই চাই যে স্যার জীবনে একজন ভালো মানুষ, যে কিনা স্যারের খেয়াল রাখতে পারবে, স্যারের যত্ন করতে পারবে, এমন একজন লোক চাই। আর অহনার কথা বলছেন তো, অহনার সাথে আসলে স্যারের ব্রেকআপ হয়ে যায়, আপনি তো সমস্ত কিছুই জানেন ম্যাডাম। আর আমাদের বিয়েটা এভাবে থাকবে সেটা আমি চাই না, তাই আমি স্যারকে ডিভোর্স দিয়ে দিব। সারা জীবন কেন স্যার আমার এই দায়টা বয়ে নিয়ে বেড়াবেন বলেন? বিশ্বাস করুন, আপনি যদি স্যারের সঙ্গী হন না, আপনি খুব সুখী হবেন, স্যার অনেক ভালো মানুষ। এই সমস্ত বলে অনন্যাকে বোঝাতে থাকে। আর অনন্যা তখন বলে, শ্যামলী, আগে যখন আমি জানতাম শুধু অহনার কথাটাই জানতাম, আর জানতাম যে অহনার সাথে ব্রেকআপ হয়ে গেছে, আর তারপর কিছু কিছু ঘটনার জন্য অনিকেতকে আমার ভালো লাগতে শুরু করে দেয়। এরপর আমি একটা চিন্তা ভাবনা করি, কিন্তু এখন যখন জানতে পারলাম তোমরা দুজনের স্বামী স্ত্রী, এখন তো আমার ভাবার জন্য একটু সময় দরকার, বলো। আমি একটু সময় চাই, আমি এখন বলতে পারবো না তোমাদেরকে, আর ডিসিশনও দিতে পারবো না শ্যামলী, তার জন্য আমাকে একটু সময় দাও। আসলে অনন্যা বুঝতে পারছে না যে অনন্যা কি করবে। এরপর দেখা যায় অনিকেত তো বাড়িতে আসে, আর এসে এই সমস্ত কিছু শুনে তো অবাক হয়ে যায়। অনিকেত শ্যামলীর কাছে যায় আর গিয়ে তখন শ্যামলীকে বলে, আপনি আমার বিয়ে ঠিক করেছেন অনন্যার সাথে, আপনি এটা করতে দিতে পারেন? আপনি চান অনন্যার সাথে আমার বিয়ে হোক? আর তখন শ্যামলী বলে, স্যার আমি শুধু আপনাকে চাই সারা জীবন যেন আপনি ভালো থাকুন, সুখে থাকুন, একজন জীবন সঙ্গী আপনার জীবনে আসুক যে কিনা আপনাকে ভালো রাখতে পারবে। আর তখন এই সমস্ত শুনে অনিকেত অবাক হয়ে যায় আর বলে, সত্যি বলছেন? আপনি ভেবে এই কথাগুলো বলছেন তো? শ্যামলী তখন বলে, হ্যাঁ আমি ভেবে বলছি, আর অনন্যা ম্যাডাম যথেষ্ট কেয়ারিং, আপনার খুব ভালো করে দেখভাল করতে পারবে। আর তখন অনিকেত শ্যামলীর সাথে রাগ করে রাজি হয়ে যায় আর বলে, আপনি যদি চান আমি ভালো থাকি, আপনি আমার বিয়েটাও ঠিক করেছেন, আমি রাজি। এ কথা শুনে অবাক হয়ে যায় শ্যামলী। আর শ্যামলী মনে মনে বলতে থাকে, এত সহজে আপনি রাজি হয়ে গেলেন স্যার, একবার ওই দুঃখিনী শ্যামলীর কথা ভাবলেন না?